আজ রাজশাহী নগরীর মোল্লাপাড়ায় আদিবাসীদের বসতভিটা উচ্ছেদ নয়, পূর্ব অধিকার চাই ও ভূমিদস্যুদের বিরুদ্ধে সোচ্চার হও মালপাহাড়ি আদিবাসীদের উচ্ছেদ বন্ধ ও পুনর্বাসনের দাবিতে সাবেক বাজার জিরো পয়েন্টে মানববন্ধন। আবদুল্লাহ আর মুক্তাদির ভাদন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী, তারিখ চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। রাজশাহী সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়ার আদিবাসী মালপাহাড়িয়া জাতিগোষ্ঠীর তেরোটি পরিবার উচ্ছেদ বন্ধ এবং পুনর্বাসনের দাবিতে আজ ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাজশাহী শহরের সাবেক বাজার জিরো পয়েন্টে জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্র কমিটির আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি গণেশ মার্ডি। মানববন্ধনে উপস্থিত ছিলেন জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শ্রী বিমল চন্দ্র রাজওয়ার, জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি শ্রী রাজকুমার সাউ, জাতীয় আদিবাসী পরিষদের কেন্দ্রীয় কমিটির সদস্য আন্দ্রিয়াস বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ মহিলা পরিষদের রাজশাহী জেলার সভাপতি কল্পনা রায়। আর উপস্থিত ছিলেন জাতীয় শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা মাহবুব জামান কাদেরী, বরেন্দ্র উন্নয়ন প্রতিষ্ঠার নির্বাহী পরিচালক ফয়জুল্লাহ চৌধুরী, পরিবর্তনের নির্বাহী পরিচালক রাশেদ শিপন, দিনের আলো তৃতীয় লিঙ্গের হিজড়া সংঘের সভাপতি মোহনা মাসাউস এবং নির্বাহী পরিচালক মেরিনা হাসদা, জাতীয় আদিবাসী পরিষদ রাজশাহী সিটি কর্পোরেশনের সাধারণ সম্পাদক ছোটন সর্দার, এসকেএস এর নির্বাহী পরিচালক সম্রাট। আর উপস্থিত ছিলেন গোলাম মুস্তফা মামুন, রাজশাহী প্রেস ক্লাবের সেক্রেটারি ও সাবেক সাংগঠনিক সম্পাদক।
এবং যারা এই ধরনের অনিষ্টতা করেছে, তারা যদি এখান থেকে তাদেরকে টাকা।